ও মা, এই নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, পুঁটিগুলো নাও। এটা দিয়ে ওই কাঁচা টমেটো সর্ষে বাটা দিয়ে যেটা করো না, ওই আইটেমটা করো, ঠিক আছে?
আরে করবো তো, টমেটো কোথায়?
আরে আনছি আনছি, দাঁড়াও দাঁড়াও, এই নাও ধরো।
ও দারুণ। আচ্ছা এই টমেটোটা দিয়ে একদম বেস্ট হবে জানিস তো। কাঁচা টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের একদম ঝাল ঝাল রেসিপি। প্রথমেই টমেটোগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার টমেটোর সাথে পেঁয়াজটাকেও একদম পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিলাম। কই কাটাকাটি তো সব হলো, এবার মাছগুলো দে।
আরে দিচ্ছি দিচ্ছি, এই নাও।
আচ্ছা এবার মাছগুলোকে না ভালো করে সুন্দর করে আঁশ ছাড়িয়ে মাছগুলোকে কেটে ধুয়ে নুন আর হলুদটা সুন্দর করে মাখিয়ে নিলাম। পুঁটি মাছ তো, মাছগুলো কিন্তু খুব খুব ফ্রেশ। এবার শিলে কিছুটা কালো সর্ষেকে ভালো করে বেটে নিলাম। এবার আধ বাটা হয়ে গেল, তারপরে আমি কাঁচা লঙ্কা দিলাম আর বেশ কয়েকটা রসুন দিয়ে সেটাকেও মিহি করে সুন্দর করে বেটে নিলাম। ব্যাস এবার কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে একটুখানি, আরে নুন দিলে মাছটা লাগে না জানিস তো, এইটা হচ্ছে কি আমার মায়ের বুদ্ধি।
নুন দিলে কেন?
আমার মা কেন এটা সবাই করে। যাই হোক মাছটা ভাজা হয়ে গেলে ওই কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে এবার কুচনো টমেটোটাকে ভাজা পেঁয়াজের ওপর দিয়ে দু একবার নেড়ে চেড়ে সামান্য নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে এবার সর্ষে বাটাটাকে দিয়ে দু একবার নেড়ে চেড়ে সামান্য হলুদ দিয়ে জল দিয়ে দিলাম।
মা এটাকে কষাবে না?
কষানোটা না একটু কম কষাতে হয়, কেন বলতো সর্ষে বাটা তো। যা হোক মোটামুটি কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঝোলটা ভালোভাবে ফুটে এলে এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব সাবধানে আবারও নেড়ে চেড়ে সবশেষে কুচনো ধনেপাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে ব্যাস বন্ধ করে দিলাম। দেখ পুরো রেডি। কি
হুম, গন্ধটা তো দারুণ বেরিয়েছে।
গন্ধ ভালো বেরিয়েছে একদম।
হুম,
কি মনে হচ্ছে একটু খেয়ে নি নাকি?
হ্যাঁ।
এইটাতে গরম গরম ভাতে খেতে না খুব ভালো লাগে।